ঠিক আছে, মানে এটা কি মানে খাবার উপযুক্ত জিনিস, মান মানসম্পন্ন জিনিস? আমি বলতে বলতে চাচ্ছি কি, বুঝতে পারছেন যে আপনি যে প্রোডাকশনটা দিচ্ছেন, আপনি তৈরি করতেছেন, আপনি এখানে চাকরি করেন, জব করেন, ঠিক আছে, টাকা বা স্যালারি মাসে একটা বেতন পান, বেতনের বিনিময় বা অথবা সপ্তাহে বা দিন পার ডে হাজিরা পান, এই তো।
হুম হুম হুম।
এখন এই যে প্রোডাক্টটা তৈরি করতেছেন, প্রোডাক্টটা কতটুকু মানসম্পন্ন, যে পাবলিক যে খাচ্ছে বা মানুষ যে খাচ্ছে, এটা কি খাওয়ার উপযুক্ত?
মনে করেন যে আমি আইসিইউ কাজে বেশি দিন হয় না, এত ইয়া
আচ্ছা,
আপনি যে কদিনই হয়েছে
আমার, আমি
হ্যাঁ,
আপনার অভিজ্ঞতাটা বলেন,
অল্প দিন হয়েছে আইসি, এখন এটা কি কীরকম কোনটা কীরকম এতটা আমার পক্ষে ডিটেলস মানে ইয়া নাই।
জি জি জি। আচ্ছা, এই যে সস, এই যে সস, সস যে টমেটো সস, তেঁতুল সস, আপনারা এখানে টমেটো সসে কি টমেটো দিচ্ছেন?
হুম। ওই মানে যা লাগে আর কি,
কি কি লাগে এটা বলেন।
ফ্লেভার, ফ্লেভার, রং টং এগুলা।
যা লাগে সব কিছু মহাজনে দিয়ে পাঠায়, আমরা খালি কাজ করি, মূলত কাজ করি আমরা।
আচ্ছা আচ্ছা,
কি লাগে টমেটো বা কি কোন রকম ওইসব আমরা কোনো ধারণা
আপনারা দেখে কাজটা করেন,
দেখেন নাই, দেখানো নাই।
নাই। দেখা যায় বলতে দেখা মানে পলি ভিতরে থাকে দেখবো তো অবশ্যই।
টমেটো দেখছেন?
টমেটো দেয়,
কি টমেটো দেয়?
দেখান তো একটু।
টমেটো দেয় আবার
আর্টিফিশিয়াল টমেটো না গাছের টমেটো?
কোনটা না গাছের টমেটো মাঝে মধ্যে দিত, কিন্তু এখন মনে হয়
আর্টিফিশিয়ালটা দেয়। আচ্ছা আচ্ছা, প্লাস্টিক সার্জারি। আচ্ছা ঠিক আছে, আসেন তো কোথায় বানান একটু দেখি, আসেন আসেন, বাকিটা জ্বালা দেন। দর্শক, আমরা একটা টমেটো সস ফ্যাক্টরি চলে আসছি। এই ড্রামটা বানায় না,
হ্যাঁ এর ভিতরে মানে
পুরোটাই রং,
এখানে মেকিং হয় না?
এটাই
আচ্ছা, এগুলা কি
কাজের জন্য ব্যবহার ড্রাম।
কাজের জন্য ব্যবহৃত ড্রাম। আচ্ছা আসেন দেখি, আরো এদিকে আসেন, আসেন দেখি।
পুরোটাই রং, এদিকে যা আছে পুরোটাই রং,
আচ্ছা, এই যে এটা তো ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে কেন মাল?
এটা মূলত হলো দুইটা অসম্ভব, এটা হলো কাজের জন্য।
কাজের জন্য ওয়াশরুম।
কাজের জন্য বলতে ধরেন এটা তো গ্রামে না যে অনেক জায়গা পুকুরে যায় হাত মুখ ধোয়া যায়, এটা আর কি হাত মুখ ধোয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইখানকার একটু বিটা নাও, এর পরিবেশ। দর্শক আপনারা দেখছেন, আসো,
এই ধরেন অসম, এই যে অসময় আরেকটা আছে আমাদের, এটা হলো কাজের জন্য, ইয়া মানে আমরা ব্যবহারের জন্য।
ব্যবহৃত।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে স্টক রুম, এখানে মাল প্যাকেটিং হয়।
দরকার নাই। তারা তো মানে ইও বানায়,
আপনারা কি ট্যাঙ্গো বানান?
না না ওইটা আপনার কাজে লেগে ব্যবহার করা লাগে কার্টুন, তাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লেভার।
মানে ফ্লেভার দেয় আর কি,
আচ্ছা, এই যে জারগুলা, এগুলা কি পুরোনো জার নিয়ে তারপরে আপনারা এটা পরিষ্কার করে বানান না?
বোতল পরিষ্কার।
না না এটা হলো এটা আমরারই ব্যবহার করা, এটা হলো ছিদ্রি বাড়িছে তাই আর কি এটা।
স্টিকার মারেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর তারা এই স্টিকার ব্যবহার করে সম্ভবত। আপনারা কি এই স্টিকারটা ব্যবহার করেন আপনাদের এটা?
ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এসো এদিকে এসো। এই যে দর্শক, আমরা টমেটো সস পেয়ে গেছি ড্রামের ভিতরে, অনেকগুলো প্যাকিং করা, তৈরি করা হয়েছে, প্যাকেটিং হয় নাই। এই যে এখানে একটা জার জার দেখতে পেলাম আমরা, নোহা তেঁতুল সস।
বোতলজাতকরণ।
দর্শক দেখছেন আপনারা, এখানে এদের বিএসটি অনুমোদন আছে কিনা সঠিক জানি না।
এটা সর্বোচ্চ খুচরা মূল্য চারশো পঞ্চাশ।
তো মায় বানায় পুঁতে বেচে আমরা এতদিন শুনেছি, আজ বাস্তবে দেখলাম। ধন্যবাদ। ওকে।